চৈত্র মাসের শেষে অর্থাৎ বসন্তের শেষ লগ্নে অনুষ্ঠিত হয় Bashanti পুজো। Bashanti দেবী মানে দেবী দুর্গার আরেক রূপ। একে মূলত বসন্তকালের দুর্গাপুজো বলা হয়ে থাকে। বৈদিক নিয়মানুযায়ী এটি কালের পুজো। আশ্বিন মাসের দুর্গাপুজো করেছিলেন ভগবান রাম, আর Bashanti কালের দুর্গাপুজো করেছিলেন রাবণ। আশ্বিনের দুর্গাপুজোর প্রাধান্য গোটা বিশ্বজুড়ে থাকলেও ইদানিংকালে Bashanti পুজোর চল বেড়েছে অনেক গুণ। এবারের Bashanti পুজোকে কেন্দ্র করে মূর্তিপাড়ায় চলছে মূর্তি তৈরির কাজ। মূর্তির কারিগর জানান, গতবারের তুলনায় এবছর দ্বিগুণ চাহিদা রয়েছে মূর্তির। শহরে পুজোর সংখ্যা বেড়েছে অনেক গুণ। জিনিসপত্রের দামের জন্য মূর্তির দামও কিছুটা বেশি রয়েছে এবছর। কি বললেন তিনি, শুনুন।
পূজা দিন দিন বাড়তির দিকেই দিচ্ছে, হয়তো মার্কেটে জিনিসপত্রের দাম জন্য আমরা খুব একটা পড়তা করতে পারি না, কিন্তু এই কাজ করেই তো খাই, ফলে আমরা কাজে খুব কম মার্জিনে প্রফিট করি, কাজ নেই। অন্য অন্য বছরের তুলনায় এই বছরে বাসন্তীর চাহিদাটা বেশি, Bashanti পুজোটা বেড়েছে agartala.
কীরকম রেট রয়েছে মূ- মূর্তির?
রেট ধরেন না, ওই বাড়িঘরের ঠাকুর তো চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ এরকম।
জিনিসপত্রের দামের বৃদ্ধির কারণে কোনো প্রভাব পড়েছে কিছু?
জিনিসপত্রের জন্য আমরা যা পরিশ্রম করছি সেই তুলনায় আমাদের কোনো বেনিফিট কম হচ্ছে আর কি। কোনো রকম চলে যাওয়ার মতো, যে এত ঠাকুর বিক্রি করতে খুব গেনার তা হচ্ছে না, ওই চলছে কোনো রকম।
কোন মূর্তিটার চাহিদা বেশি, বড়টা না ছোটটা?
ছোটো বাসন্তীটা ছোটো ঠাকুর।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.